সাত উইকেট নিয়ে রেকর্ড গড়লেন তাসকিন আহমেদ। দর্শক হৃদয় জয় করা বড়ই কঠিন কর্ম, যদি তারকা হয়ে থাকেন। এই আপনি তাদের হাততালি পাওয়া নায়ক, তো পরের মুহূর্তেই তা নন, আপনি উপহাসের পাত্র। স্বীকৃত টি টোয়েন্টিতে মাত্র তৃতীয় এবং বাংলাদেশের প্রথম বোলার হিসেবে সাত উইকেট পেয়ে ওয়ান টাইম চায়ের গ্লাস হাতে মাঠ হয়ে তাসকিন আহমেদ আসছিলেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সাংবাদিক সম্মেলন কক্ষের দিকে। ঢাকা ক্যাপিটালসকে সাত উইকেটে হারিয়ে একাদশ বিপিএল দুর্বার রাজশাহীর প্রথম জয়ে ম্যান অব the match নির্বাচিত হন। গ্যালারির কাছে আসতেই তাসকিন তাসকিন চিৎকার, কেউ কেউ গ্রিলের ফাঁক দিয়ে মোবাইল এগিয়ে দিয়ে সেলফির দাবি জানালেন। বিনিময়ে হাসতে হাসতে তাসকিন তা ফিরিয়ে দিয়ে বললেন, মোবাইল হাতে নেওয়া নিষেধ। প্রত্যাখ্যান এক সেলফি প্রত্যাশীর কাছে নায়ক, এরপরেই হয়ে গেলেন উপহাসের পাত্র। পরের ম্যাচেই মাইর খাইবেন, চার ওভারে ষাট রান। উপহাসের জবাবে তাসকিন হাসতে হাসতেই তা উড়িয়ে দিলেন। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।